সালমান শাহর মা নীলা চৌধুরী ও ছোট ভাই চৌধুরী শাহরান ইভান ও মামা আলমগীর কুমকুমের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন সালমানের সাবেক স্ত্রী সামিরা হক।
দর্শক দেখতে পাচ্ছেন ডন সামিরা নির্দোষ প্রমাণিত হওয়ার পর এই রাজপথে পুলিশ জনগণ মুখোমুখি অবস্থা। এদিকে আজ সালমান শাহ মামলার প্রধান আসামি ডন সামিরা নির্দোষ প্রমাণিত হয়। এবার সালমান শাহের মায়ের উপর সামিরা আইনি পদক্ষেপ নেয়। এই নিয়ে দেশের নতুন পরিস্থিতি হয়েছে এই মুহূর্তে।
মরহুম সালমান শাহর সবচেয়ে প্রিয় বন্ধু ডন ভাইকে। ডন ভাই, welcome to the set of sense of humour. আপনি আমার দিকে তাকান, কাঁপছেন কেন? এবং পাশাপাশি একটু আতঙ্কিত লাগছে যে আমি কার সাথে হাত মিলালাম, সে কি সালমান শাহর খুনি?
সামিরার খোঁজ মিলছে না। সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপে কোথাও তার সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে মামলায় অভিযুক্ত খলনায়ক ডন হককে টানা কয়েকদিন ফোন কল ও খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি।
রিজভী আহমেদ কিন্তু স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে উল্লেখ করেছেন যে তিনি এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত রয়েছেন। সালমান শাহর পরিবারের সাথে তার মায়ের সাথে যোগাযোগ হয়। আরেকটি অডিও ক্লিপ পাঠিয়েছেন ইংল্যান্ড থেকে। ওই অডিও ক্লিপের মধ্যে কি আছে এটা আমাদের দেখা দরকার।
এবার সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে ঘটে গেল এক কাণ্ড। সালমান শাহর মৃত্যুকে ঘটনা করে সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে কথা কাটাকাটির জেরে মারামারি, লাঠিসোঁটা নিয়ে চল্লিশ জন আহত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের এক অদ্ভুত জেলার নাম।
প্রশাসন সালমানকে আদর করতো না এমন একটা লোক আমি দেখি নাই। সালমানের বিচার প্রক্রিয়া বলি, তার যতগুলো টেস্ট গেছে সালমানের জন্য, সালমানকে সালমানকে আমাদের প্রশাসন যে রেকর্ডটা দিয়েছে।
আশাবাদী যে এই সরকার হত্যা বিচার করবেই, কারণ এই সরকারের কাছে আমরা হত্যা বিচার পাবোই, ন্যায় বিচার পাবো ইনশাআল্লাহ। সালমান শাহর ভাই বলেন, বাবা ছিল বেঁচে নেই।
সালমান শাহ মামলার বিচার হোক, এইটা এখন সবাই চাচ্ছে। অন্যদিকে আজকে আদালতে ডন এবং সামিরাকে নিয়ে নতুন একটি রায় আসে এবং সেই রায়টিতে ডন সামিরার কপাল খুলে যায়। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সামিরা, সালমান শাহর মা, সালমান শাহর ভাই সবার উপর অ্যাকশন নিতে শুরু করে এবং পদক্ষেপ নেয়। অন্যদিকে সারা দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ হয় আদালতের রায় দেখে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ ডন সামিরার কি হয় এবং সালমান শাহর মামলা নিয়ে নতুন অনেক চাঞ্চল্যকর তথ্য যে প্রকাশ হয় সেগুলো এক এক করে আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো।
আবেগে দুমড়ে মুচড়ে যাওয়া যুব সমাজের আইকন সালমান শাহ। নব্বই দশকের শেষ ভাগে তুমুল জনপ্রিয় হয়ে ওঠা এই নায়কের সুপারহিট অভিনয়ে নাকানি চুবানি খেয়ে পড়ে চলচ্চিত্র জগতের আনকোড়া আধমরা সব অভিনেতা অভিনেত্রী। টেকনাফ থেকে তেঁতুলিয়া আর রূপসা থেকে পাথুরিয়ার পথঘাট, কাচারি ঘর, ড্রয়িং রুম, ডাইনিং রুমে তখন কেবলই সালমান শাহ, শাবনূর আর মৌসুমীর উতাল পাথাল সিনেমার গল্প।
তোমাকে চাই, শুধু তোমাকে।
পাখি শোনাবে যে গান সুরে ভরে।
ঢালিউড পাড়ার এই শোরগোল সরাসরি হিট করে তরুণ তরুণীদের পড়ার টেবিল, স্কুলের ক্লাসরুমের ফাঁক গলে, মেঠো পথ, নদী তীর কিংবা পুকুর ঘাট থেকে শুরু করে গ্রামীণ অববাহিকার হাট বাজারের অলিতে গলিতে। উপজেলা ও জেলা শহরের মিতালি সিনেমার রূপালী পর্দায় রোমান্টিক দৃশ্যে বুঁদ হয়ে থাকার গল্প আরও আবেগপ্রবণ করে তোলে নতুন প্রেমে হাবুডুবু খাওয়া যুবক যুবতীর অন্তরে অন্তরে।
এখানে দুজনে
স্কুলের বিদায়ী অনুষ্ঠান কিংবা নবীন বরণের স্মৃতি মোড়ানো দিন রাত্রিতে দুর্বার সেই সব প্রেমিক যুগলের চোখও যেন ঝাপসা হয়ে আসে যখন পথে যেতে যেতে সিডি প্লেয়ারের ক্ষীণ শব্দে কানে বাজতে শুরু করে, ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না।
তুমি ছাড়া ভালো লাগে।
সেই সব মানঅভিমানের রেশ কাটতে না কাটতেই আকস্মিকভাবে হারিয়ে যান বাংলা সিনেমার এক কিংবদন্তি প্রেমের উপাখ্যান সালমান শাহ। হঠাৎ করেই খবর আসে সালমান শাহ আর নেই। বাংলাদেশের হৃদয় ভেঙে না ফেরার দেশে চলে যাওয়ার খবর সহ্য করতে না পেরে পথ বেছে নিয়েছিল অসংখ্য ভক্ত অনুরাগী। সেই নায়ককে ঘিরে একের পর এক রহস্য ঘনীভূত হচ্ছে। সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মারা যান। দীর্ঘদিন ধরে মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে জল্পনা কল্পনা চলতে থাকলেও তদন্তের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া যায়নি। সালমানের মৃত্যুর পর বরাবরই সালমানের পরিবারের অভিযোগের তীর ছিল তার স্ত্রী সামিরার দিকে, আর সামিরা বরাবরই সেটি অস্বীকার করেছেন। কিছুদিন আগেও সালমান শাহর মৃত্যু সম্পর্কে খোলামেলা কথা বলেন স্ত্রী সামিরা। একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, সালমান শাহ মৃত্যুটা তার কাছে শুধুই ট্রমা। এদিকে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার পর গত চার দিন সামিরার খোঁজ মিলছে না। সামিরা যে ফোন নম্বর ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপে কোথাও তার সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। অপরদিকে মামলায় অভিযুক্ত খলনায়ক ডন হককে টানা কয়েকদিন ফোন কল ও খুদে বার্তা দেওয়ার পরও তিনি কোনো সাড়া দেননি। নব্বই দশকের শুরুতে ঢালিউডে অভিষেক ঘটে সালমান শাহ। মাত্র চার বছরের চলচ্চিত্র জীবনে তিনি সাতাশটি ছবিতে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। দর্শক ও সমালোচকদের কাছে তিনি ছিলেন বাংলা সিনেমার একজন উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর উনত্রিশ বছর পরও তার নাম রয়ে গেছে ভক্তকুলদের হৃদয়ে। সম্প্রতি আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশিত হওয়ার পর তার ভক্তদের মধ্যে এক ধরনের উত্তেজনা ও আশার অনুভূতি দেখা দিয়েছে। সালমান শাহর সমর্থকরা দীর্ঘদিন ধরে এ হত্যাকাণ্ডের নেপথ্যের রহস্য ও সত্য উদ্ঘাটনের অপেক্ষায় রয়েছেন।
সালমান শাহ বাংলাদেশের এমন একজন নায়ক যার মৃত্যুর পঁচিশ বছর পরেও কিনা তার জনপ্রিয়তা এক ফোঁটাও কমেনি।
তুমি যখনই কাছে থাকো মনে যে হয় গো।
সালমান শাহের অভিনয় যাত্রা শুরু হয়েছিল বিটিভির ইত্যাদির একটি গানের মডেলিং এর মাধ্যমে।
নামটি ছিল তার অপূর্ব।
এছাড়াও সালমান শাহ কিছু টিভি নাটকে অভিনয় করেছিলেন উনিশশো আটাশি সালে সৈকত সারস নামক নাটকে।
জানো দাদু, তান্না ক্লাসের রচনাটা পড়ে শুনিয়েছে।
এছাড়াও উনিশশো নব্বই সালে পাথর সময় নামক একটি নাটকেও তাকে দেখা গিয়েছিল। এবং সালমান শাহর চলচ্চিত্রে অভিষেক ঘটে উনিশশো তিরানব্বই সালে মাত্র বাইশ বছর বয়সে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা,
এবং যেমনটা আমরা জানি, এটি শুধুমাত্র সালমান শাহই নয়, মৌসুমীরও অভিষেক সিনেমা।
তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
এবছর তার একটি সিনেমা মুক্তি পেলেও পরের বছর উনিশশো চুরানব্বই সালে তার ছয়টি সিনেমা মুক্তি পায়। এবং প্রথম সিনেমাটির নাম হচ্ছে তুমি আমার, যেটি শাবনূরের বিপরীতে প্রথম সিনেমা।
এবছরই সালমান শাহের মৌসুমীর সাথে অন্তরে অন্তরে সিনেমাটি মুক্তি পায়। এবছরই তার সুজন সখী সিনেমাটি মুক্তি পায়
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
এবং এই সিনেমাটি ছিল ফারুক এবং কবরী সারোয়ারের সুজন সখী সিনেমার রঙিন পুনর্নির্মাণ।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এবছরই তার শাবনূরের বিপরীতে বিক্ষোভ,
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
মৌসুমীর বিপরীতে স্নেহ
আমি ভালো মানুষ, আমার নাই কোনো দোষ, বলে দিও তোমার বাবা মাকে।
এবং লিমার বিপরীতে প্রেমযুদ্ধ নামক সিনেমাগুলো মুক্তি পায়।
তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু
এবছরই উনিশশো চুরানব্বই সালে তার ইতিকথা এবং দোয়েল নামে দুটি টিভি নাটক মুক্তি পায়। পরের বছর উনিশশো পঁচানব্বই সালে তার মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো হচ্ছে মৌসুমীর বিপরীতে দেনমোহর,
শুধু একবার বলো ভালোবাসি।
কন্যাদান, স্বপ্নের ঠিকানা
ও সাথী রে, যেও না কখনো দূরে।
এবং উনিশশো পঁচানব্বই সালের সেই স্বপ্নের ঠিকানা বাংলাদেশে আজও পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসা সফল সিনেমার জায়গাটি দখল করে রয়েছে।
চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা।
এবং এবছরই তার আঞ্জুমান,
কে হবে জানি না আমারই প্রিয়তমা।
মহামিলন, আশা ভালোবাসা নামক সিনেমাগুলো মুক্তি পায়।
এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী।
পরের বছর উনিশশো ছিয়ানব্বই সালে তার মৃত্যুর আগে পাঁচটি সিনেমা মুক্তি পায়, যার প্রথমটি হচ্ছে বিচার হবে, দ্বিতীয়টি এই ঘর এই সংসার, তৃতীয়টি প্রিয়জন।
তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
এবং এবছরই তার তোমাকে চাই
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
এবং স্বপ্নের পৃথিবী নামক সিনেমাগুলো মুক্তি পায়।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে।
এবং মূল কথা হচ্ছে স্বপ্নের পৃথিবী হচ্ছে সালমান শাহ বেঁচে থাকা পর্যন্ত তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর।
এবং এবছরই তার যে সত্যির মৃত্যু নাই সিনেমাটি মুক্তি পায়, এটি তার মারা যাওয়ার পরে মুক্তিপ্রাপ্ত সিনেমা।
নয়নের কাছে থেকো, হৃদয়ে ধরে রেখো।
সালমান শাহ মারা গিয়েছিলেন ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বইতে এবং এই সিনেমাটি মুক্তি পেয়েছিল তেরো সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই। জাস্ট একবার ভাবুন, যারা সালমান শাহর ফ্যান এবং যারা এই সিনেমাটি হলে দেখতে গিয়েছিলেন ততদিনে তিনি দুনিয়াতে নেই, তাদের কাছে ব্যাপারটা কি রকম লেগেছে।
হৃদয়ে ধরে রেখো, করোনা
এবছর তার যে জীবন সংসার সিনেমাটি মুক্তি পায়, এটি তার মৃত্যুর পরে মুক্তিপ্রাপ্ত দ্বিতীয় সিনেমা।
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এবং এবছরই মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া
সাথী তুমি আমার জীবনে।
এবং এবছরই তার প্রেম পিয়াসী এবং স্বপ্নের নায়ক নামক সিনেমাগুলো মুক্তি পায়।
আমি সেই আশাতে মনের দুয়ার খুলে রেখেছি।
এবং সালমান শাহর এই সিনেমার নিশিদিন প্রতিদিন গানটা আমার পার্সোনালি অনেক ভালো লাগতো।
সালমান শাহ হত্যা মামলায় আদালতে সাক্ষী দিতে উপস্থিত হচ্ছেন চিত্রনায়িকা শাবনূর। সালমানের এই হত্যা ঘটনাটি কেন ঘটল এবং ডনের সঙ্গে কি সম্পর্ক ছিল সামিরার, যার চূড়ান্ত সাক্ষ্য দেবেন শাবনূর। ঠিক এমনই একটা সংবাদের শিরোনামে দেখা গেছে চিত্রনায়িকা শাবনূরকে। সালমান শাহ তার স্ত্রীকে কেন ভয় পেতেন আর কেনই বা শাবনূরের পাশ থেকে সালমান সরে গেলেন, যার সকল বাস্তবতাই এবার প্রকাশ্যে তুলবেন শাবনূর। প্রিয় দর্শক, সালমান সম্পর্কে আসলে শাবনূরের মাঝে কি কি গোপনীয়তা রয়েছে, শাবনূর কি সত্যি যাচ্ছেন আদালতে, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। নব্বই দশকের সবচেয়ে জনপ্রিয় জুটি সালমান শাবনূর, যাদের জনপ্রিয়তা বর্তমান সময়কালেও বিদ্যমান। বলতে গেলে সালমানের মৃত্যুর পরে তিনি আরো বেশি জনপ্রিয়। তবে তার মৃত্যুর কারণ নিয়ে জট পাকিয়েছে নানা রহস্য। কে বলছে শাবনূরের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সালমানের, যেটা নিয়ে সামিরার সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব ফাসাদ ছিল। আবার কেউ বলে ডনের সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল সামিরার, যার ফলে সাংসারিক জীবনে অশান্তি সৃষ্টি হয় এবং পরিশেষে সালমান হত্যার ঘটনাটি ঘটে যায়। তবে কি ছিল হত্যার আসল কারণ, সেই ধোঁয়াশাই আজ জনমনে। অন্যদিকে সালমান হত্যা মামলার খবরের হেডলাইনে দেখা যাচ্ছে শাবনূরের নাম, যেখানে বলা হয়েছে সালমান হত্যার সাক্ষী দেবেন শাবনূর নিজেই, কারণ তিনি এ ঘটনা সম্পর্কে অনেক কিছুই জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে শাবনূর আসলে কি করে কতটুকু জানেন? তিনি তো বলেছেন এ ঘটনা সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, কারণ এটা সালমানের পারিবারিক বিষয়। অতএব যে বা যারা এসব ভুয়া সংবাদ প্রচার করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত বলেও বক্তব্য পেশ করেছিলেন শাবনূর।
ডন সামিরার বাসায় ইস্কাটনের প্লাজায় তিনি আসা যাওয়া করতেন, সালমান শাহর অনুপস্থিতিতে আসা যাওয়া করতেন, সামিরার সঙ্গে অন্তরঙ্গ এক। আমরা শুধু চাই সামিরার দ্রুত যেন গ্রেপ্তার করা হয়। আজকে আমাদের প্রেস ক্লাবের সামনে আসার একটাই কারণ, যেন সামিরা হত্যাকার চাই, কারণ আমরা সবাই জানি সামিরা অত্যন্ত ঠান্ডা মাথায় নৃশংসভাবে খুন করেছে আমাদের মহানায়ককে। আমরা সেই মহানায়কের হত্যার বিচারের দাবিতে আমরা আজ সারা বিশ্বের ভক্তরা একত্রিত হয়েছি। অবিলম্বে সামিরা গ্রেপ্তার করা হোক এই স্বার্থে। আর আমাদের সালমান শাহকে যখন খুন করা হয়েছে পাঁচ সেপ্টেম্বর ইস্কাটন প্লাজায়, সেদিন সামিরা, আবুল, মনোয়ারা, ডলি এদের উপস্থিত ছিল। এবং আমাদের প্রশ্ন হচ্ছে কেন আবুল, মনোয়ারা, ডলিকে সামিরার জিম্মায় রেখেছিল? প্রত্যেকটার কথা আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর অ্যান্সার সামিরাকে কোর্টে এসে দিতে হবে। এবং আমরা শুধু এতটুকুই চাই যেন অবিলম্বে সামিরাকে গ্রেপ্তার করা হোক। সামিরাকে রিমান্ডে নিলে সমস্ত তথ্যগুলো বেরিয়ে যাবে।
আমাদের সন্দেহ আছে। আসলে ব্যাপার হচ্ছে কান টানে যখন মাথা আসে, এক সামিরাকে গ্রেপ্তার করলে সকল তথ্য বেরিয়ে যাবে, তখন তার সঙ্গে কারা কারা ছিল, কিভাবে তাকে খুন করা হয়েছে, আমাদের কাছে তথ্য আছে। সামিরার মা লুচি বারো লক্ষ টাকা দিয়ে গুন্ডা ভাড়া করেছিল সালমান শাহকে মারার জন্য। বেসিক্যালি তাকে অত্যন্ত ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে যে খুন করেছে তার এখন বিচার হয়ে মানে এখন হচ্ছে সেটা প্রমাণিত। অর্থাৎ অর্থাৎ আমরা শুধু চাই যেন সামিরাকে অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং তাকে রিমান্ডে নিলে এই সকল তথ্য বেরিয়ে আসবে, এতটুকু শুধু আমাদের দাবি। আর সেই দাবির জন্যই আমরা আজ এই সমাবেশ করেছি বা প্রেস ক্লাবে করেছি। আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত সামিরা গ্রেপ্তার না হচ্ছে। আমরা শুধু প্রেস ক্লাবে না, সারা বিশ্বের ভক্তরা আজকে জেগে উঠেছে, কারণ সামিরাকে আমরা অবিলম্বে গ্রেপ্তার করে দেখতে চাই। শেষ। হ্যাঁ, এগারো জনের নামে মামলা দায়ের করা হয়েছিল এবং এগারো এগারো জনকে শনাক্ত করেছেন আদালত। এবং আমরা হচ্ছে বিজ্ঞ সরকারের কাছে আমরা জোরালো দাবি করেছি, দাবি জানিয়েছি তারা যেন অবিলম্বে আমাদের এই তথ্যটা, আমরা আমরা সবসময়ের জন্য আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আইনের প্রতিও আমরা শ্রদ্ধাশীল, আমরা সুস্থ তদন্তের মাধ্যমে এর বিচার চাই।
এবার সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে ঘটে গেল এক কাণ্ড। সালমান শাহর মৃত্যুকে ঘটনা করে সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে কথা কাটাকাটির জেরে মারামারি লাঠিসোঁটা নিয়ে চল্লিশ জন আহত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের এক অদ্ভুত জেলার নাম, যেখানে ফুটবল থেকে ক্রিকেট কোনো কিছু হলেই যেন তাদের মারামারি হয়ে গেছে একটা খেলা। সেই জায়গা থেকে সালমান শাহকেও যুক্ত করে ফেলেছে ব্রাহ্মণবাড়িয়ার সেই অদ্ভুত জেলার অদ্ভুত মানুষগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের একটা অদ্ভুত জেলা ভাই, সিরিয়াসলি বলছি, একটা অদ্ভুত, একটা মানে আনবিলিভেবল একটা অদ্ভুত জেলা। আপনার এলাকায় ক্রিকেট আপনি একটা অন্য ম্যাচ ধরছেন, সেটা আপনি হাইরা গেছেন, কথা কাটা গেছে, লে মারামারি লাগ, চল্লিশ পঞ্চাশ জন আহত, দুই চার পাঁচ জন নিহত, মানে কিছু হইলেই মানে এদের মানে মারামারি একটা পেশা, মারামারি একটা খেলা। আপনারা নিশ্চয়ই একটা নিউজ কাপ দেখতে পেতেছেন যমুনা টিভির, চল্লিশ জন আহত হয়েছে সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে কথা কাটাকাটির জেরে চল্লিশ জন আহত, এর ভিতরে কিন্তু দুই একজন নিহত হলে হতেও পারে, কারণ এই শালারা যখন মারামারি করে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলার বিষয় নিয়ে অনেক কথা হয়, অনেকে অনেক প্রতিবেদনের মাধ্যমে অনেক তথ্য দেখিয়েছে। দর্শক শ্রোতা, এই তথ্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং সালমান শাহর মামলার প্রধান আসামিরা শাস্তি পাক, এটা আপনারা চান কি চান না, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।